পিচের রাস্তার আস্তরণ সে কবেই উঠে গেছে, এখন শুধুমাত্র এই খোয়া এবং স্টোন চিপগুলো বেরিয়ে এসেছে। আমি এখন রয়েছি আমতার সন্তোষনগর থেকে কিছুটা আগিয়ে কুমারিয়া যাবার রাস্তায়, আর সেখানের হাল হাকিকাত আজ আপনার সামনে তুলে ধরবো আমি কল্যাণ অধিকারী, এবং জানানোর চেষ্টা করব যে গ্রামীণ সড়কের বেশ কিছু জায়গায় যে অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে তা আজ সরাসরি আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব যে এই যে আমতার সন্তোষনগর থেকে কিছুটা এগিয়েই যে এই যে নদী খালের পাড়, সেই খালের পাড় থেকে পেরো যাবার যে রাস্তা ঠিক কি হাল রয়েছে। আমাকে অনেকজনই মেসেঞ্জারে জানাচ্ছিলেন, দাদা এই রাস্তাটা একবার দেখান, তো আপনাদের সঙ্গে সরাসরি দেখানোর চেষ্টা করবো সেটাকেই। এই যে রাস্তাটা চলে গেছে এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা, তার মধ্যে তিন কিলোমিটার হালাত খুব খারাপ। গোটা রাস্তাটা সরু, একটা মাঝখানটা একটা বডি যেমন উঁচু হয়ে যায় সেরকম বডি আর দুপাশে সরু হয়ে গেছে। এই যে রাস্তা দিয়ে একটা সময় মলিন রাস্তা ছিল, মসৃণ রাস্তা ছিল, এবং যে রাস্তা দিয়ে মানুষজন বলা চলে চোখ বন্ধ করে যেতে পারত, কিন্তু তারপর থেকে রাস্তার রক্ষণাবেক্ষণ সেইভাবে হয়নি, আর যে কারণে গোটা রাস্তা জুড়ে পিচের আস্তরণটা উঠে গেছে। অথচ এই রাস্তা দিয়েই প্রতিদিন হাজার হাজার মানুষজন আমতা শহরে যায় বা আমতা স্টেশনে যায় ট্রেন ধরতে। দেখুন কি অবস্থাটা, দেখুন এইভাবে পিচের আস্তরণ উঠে গিয়ে এখানে শুধুমাত্র এইভাবে স্টোন চিপ পড়ে রয়েছে। আর এই রাস্তা দীর্ঘদিন সারাই না হওয়ার কারণে যে এই রাস্তা দিয়ে মানুষজন যাতায়াত করা কার্যত বন্ধ করে দেওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই যে রাস্তাটা গোটা সোজা চলে গেছে সাচাক হয়ে, একদম সোজা রাস্তা চলে গেছে সাচাক হয়ে পেরো সঙ্গে দকি। তো এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়ে স্কুল যায় ছোট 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 বাচ্চারা, কলেজে যায় পড়ুয়ারা, সামনে বিএড কলেজ রয়েছে, আমতা রামসদয় কলেজ রয়েছে, একাধিক কলেজ রয়েছে এবং ট্রেন ধরতেও যায়। তো এই রাস্তাটা হালাত কীরকম দাদা,
প্রচুর খারাপ, বহুত দিন খারাপ হয়েছে, রাস্তার ইয়ে করছে
কীরকম রাস্তা? এবার স্টার্ট বন্ধ করো। রাস্তাটার অবস্থা কীরকম,
জঘন্য হয়ে গেছে, পাবলিক যেতে পারছে না, এত অবস্থা খারাপ রাস্তা।
কতটা খারাপ রাস্তা এইটা?
এটা পুরো একদম সেই অবধি তোমার ওই বানুচক,
দকি বানুচক, বানুচক অব্দি,
এটা কুমারের উপর দিয়ে এই মাঠের বীজ দিয়ে বেরিয়ে।
অথচ এটা গুরুত্বপূর্ণ একটা রাস্তা।
হ্যাঁ, প্রচুর লোকালিটি ছিল, এখন এমনই হয়ে গেছে এই বছর সেই লকডাউনের পর থেকে এখন এই রাস্তা হয়ে গেছে, ওইটাতে লোক ঘুরে যাচ্ছে ভাবলি চালতাখালি দিয়ে প্রচুর।
আচ্ছা আচ্ছা, চালতাখালি দিয়ে, মানে দীর্ঘদিন সারাই হয়নি,
হ্যাঁ, এই দীর্ঘদিন হয়ে গেল, লকডাউন কত বছর হয়েছে, তার আগে এই রাস্তায় আমাদের অটো চলতো, অটো টোটো আসতো, সব বন্ধ হয়ে গেছে।
সে দু হাজার উনিশ থেকে সব বন্ধ হয়ে গেছে। মানে মানুষজন দুর্ঘটনা ঘটছে তো, পড়ে যাচ্ছে তো বাইক নিয়ে।
মানুষজন আমতা থেকে যদি কোনো কুটুম আত্মীয় আসে, হেঁটে আসতে হচ্ছে, বাইক নিয়ে প্রবলেম হচ্ছে, পড়ে যাচ্ছে, কোনো লোড গাড়ি যেতে পারছে না।
তো মানে দুর্ঘটনা ঘটছে নিশ্চয়ই, বাইক ফাইক স্লিপ খেয়ে পড়ছে।
হ্যাঁ ঘটছে তো।
তো দাদা কি নাম দাদা আপনার?
আমার নাম বাপন মণ্ডল।
বাপন দা যেটা বলছে যে এই রাস্তা দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণ না হওয়ার কারণেই এই অবস্থা, এবং এখান দিয়ে যে অটো চলতো সেই অটো বন্ধ হয়ে গেছে, ফলে মানুষজনের যে দুর্ভোগ কতটা সেটা দাদার কথাতেই শুনতে পেলাম। এবং আচ্ছা, এই যে রাস্তাটার কাজ হয়েছিল যখন, তখন এখানে হাজার হাজার মানুষজন যাতায়াত করতো,
প্রচুর মানুষ যাতায়াত করতো ওই রাস্তা তখন, মানে লোকালিটি কমই ছিল, একদম ছিল না। এখন শুধু এই রাস্তা খারাপের জন্য পাবলিককে ঘুরে যেতে হচ্ছে।
পাবলিককে ঘুরে যেত, এবং তার জন্য তেল খরচা হচ্ছে,
হ্যাঁ, দু কিলোমিটার রাস্তা ওইদিকে বাড়া,
দু কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হচ্ছে। ওকে বাপনদা, তো বাপনদার কথা তো শোনালাম।
দু কিলোমিটার ঘুরে।
এবং এই যে গাড়িগুলো যাচ্ছে, মানে কি অবস্থা দিয়ে যাচ্ছে এখন এই রাস্তাটা যখন
প্রচুর গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, টায়ার টিউব পাঞ্চার হয়ে যাচ্ছে।
মানে রক্ষণাবেক্ষণ, গাড়িরও পার্টস খারাপ হচ্ছে, টোটো চলাচল বন্ধ হয়ে গিয়েছে কার্যত বলা চলে। তো আপনাদেরকে যে বিষয়টা বলছি যে এই রাস্তা দিয়েই আপ টু সাচক হয়ে বানুচক পর্যন্ত পৌঁছে যাওয়া যায় এবং দকি, কিন্তু এই রাস্তাটাই এখন যা কন্ডিশন রয়েছে, আগে এই রাস্তা দিয়ে অটো চলতো, কিন্তু সেই অটো চলাচল পর্যন্ত বন্ধ হয়ে গেছে। টোটো যে সমস্ত চলাচল করে তাদের পার্টস ভেঙে পড়ছে, ফলে সমস্যার মধ্যে পড়ছেন যানবাহন চলাচল চালানোর যে সমস্ত মানুষজন আছেন। একই সঙ্গে এই যে রাস্তার পাশের রাস্তাটা, এই রাস্তাটা চালতাখালি হয়ে যাচ্ছে, ঘুরে ঘুরে যেতে হচ্ছে মানুষজনকে, প্রায় দু কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। এতে করে তেল খরচা হচ্ছে, মানুষের সময় যাচ্ছে। আগে মানুষজন আসলে এই রাস্তা সোজা চলে যেত কুমারিয়া হয়ে একদম পেরো দকি বাণীপুর এই সমস্ত এলাকা, কিন্তু এখন মানুষজনকে যেতে হচ্ছে এই রাস্তা দিয়ে। দেখুন, যখন এই রাস্তাটা তৈরি হয় তখন এই রাস্তাটা ছিল ইটের রাস্তা, এখন এই রাস্তাটা ঢালাই পিচের আস্তরণ পড়ার পর মানুষজন এই রাস্তা দিয়ে আসা ছেড়েই দিয়েছে কার্যত বলা চলে। অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে এই পেরো যাবার অর্থাৎ বানুচক সাচক যাবার রাস্তা। একটা সময় সাচক বা বানুচক থেকে ওই দিক থেকে অটো এই রাস্তা দিয়ে চলে যেত সোজা আমতা স্টেশনে, কিন্তু সেই আমতা স্টেশনে যাবার রাস্তা যেহেতু এইখান থেকে প্রায় তিন কিলোমিটার দূর অবধি রাস্তা অত্যন্ত খারাপ অবস্থা, এই গ্রামীণ সড়কের অবস্থা, যে কারণে এই রাস্তা দিয়ে অটো টোটো বন্ধ বলা চলে কার্যত। এখন চালতাখালি হয়ে ব্যানা চালতাখালি হয়ে অটো যাচ্ছে আমতা স্টেশনে। এবং আমি যে বিষয়টা আপনাদের সঙ্গে কথা বলছি এবং দেখানোর চেষ্টা করছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সড়ক বলা চলে, যেটা একদম সন্তোষনগর থেকে সোজা আসছে এবং এই সোজা রাস্তা চলে যাচ্ছে একদম কুমারিয়া হয়ে বিস্তীর্ণ এলাকা। তো আপনাদেরকে যেটা জানানো জানানোর চেষ্টা করছি, চালতাখালি হয়ে কোটালপাড়া, এই যে কোটালপাড়া চালতাখালি হয়ে গাড়িগুলো কিন্তু এই দিক দিয়ে যাতায়াত করছে। অর্থাৎ বানুচক, মেরো, কুমারিয়া, সাচক এই সমস্ত যে রাস্তা, সেই সমস্ত রাস্তার হাজার হাজার মানুষজনের অবস্থা রীতিমতো তথৈবচ। কারণ এই যে রাস্তাটা থেকে যে ফুটখালি, দকি, বানুচক, সাচক এই বিস্তীর্ণ এলাকার হাজার হাজার মানুষজন এই রাস্তা দিয়ে যাতায়াত করে, কিন্তু পরিস্থিতি যা তাতে করে মানুষজনের যাত্রাপথ ঘুরিয়ে যেতে হচ্ছে এবং এই রাস্তা ছেড়ে অন্য রাস্তা দিয়ে যেতে হচ্ছে। বাইক চালক আসছে, ওকেই জিজ্ঞাসা করবো যে এই রাস্তাটা কি দাদা, এইদিকে রাস্তাটা কি পুরো খারাপ একদম?
হ্যাঁ, এদিকে রাস্তা তো পুরো সাচক থেকে, এই সোজা থেকে পুরো সাচক পর্যন্ত, সাচক পেলে ওইদিকে আপনার বানুচক ফানুচক টোটাল টোটাল খারাপ, টোটাল খারাপ হয়ে গেছে।
হুম, টোটাল রাস্তাটা খারাপ হয়ে আছে, মানে বাইকের চাকা লিক হয়ে যাবে এমন কন্ডিশন।
হ্যাঁ, কচা উঠে রাস্তায় এ হচ্ছে
তো সারাই হয়নি দীর্ঘদিন,
তো। না, সারাই হয়নি, সারাই হয়নি। এই সোজা এই রাস্তাটা সারাই হয়ে গেছে বলে অটো ফটো সব বন্ধ হয়ে গেছে। এইদিকে আর এদিকে কানা হয়ে গেছে।
মানে এই রাস্তাটা একদম কানা হয়ে গেছে,
এই দিক দিয়ে অটো যেত আগে, কুমারিয়া টুমারিয়ার লোক আগে অটো পরিষেবা পেতো, টোটাল অটো পরিষেবা আর পায়নি, অটো এই দিক দিয়ে ঘুরে বেরিয়ে যাচ্ছে এখন।
এই রাস্তাটা একদম মানুষজন ব্যবহার করে গাড়ি চালানো ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, অযোগ্য, এরকম ব্যাপার।
আপনার কোথায় বাড়ি? এদিকে বাড়ি নাকি?
আমার বাড়ি কুমারিয়া।
কুমারিয়া গ্রামে। দাদা, তো আমি আমতা হিসেবে এখন সরাসরি দেখাচ্ছি যে এই যে রাস্তাটার হালাত ঠিকই, এই যে বানুচক যাবার, কুমারিয়া, শাহচক, এই যে গোটা রাস্তাটা প্রায় তিন থেকে চার কিলোমিটার রাস্তা অত্যন্ত খারাপ। দাদাও বলছেন যে বাইক নিয়ে যাতায়াত করতেও সমস্যার মধ্যে পড়ছে, টোটো অটো চালক তারা কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করছেন।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। এই রাস্তাটা কি কন্ডিশন এখন এইদিকে? পুরো খারাপ, খুব খারাপ হয়ে আছে।
খুব খারাপ, খুব খারাপ, প্রচণ্ড খারাপ। মানে পাবলিক গেলেই বলবে যে এইরকম রাস্তা হয়তো আর নেই কোথাও নেই।
মানে মেয়ে মেয়ের বাড়ির পক্ষ যে ছেলে দেখতে আসে তারা বলবে মেয়ে দেবো না এখানে, ক্যান্সেল করে দিচ্ছে, এরকম কন্ডিশন।
ক্যান্সেল।
মানে কতটা খারাপ, অযোগ্য রাস্তা, চলার যোগ্য নয়, কার্যত মানুষজন এই রাস্তাতে ঘুরে ঘুরে যাচ্ছে। আমতা সামনে আমি সরাসরি দেখাচ্ছি, দাদাদের সঙ্গে কথাও বলছি যে এই দীর্ঘ পথ যেটা পেরো, বানুচক, সাচক এই সমস্ত রাস্তা চলে যাচ্ছে, কিন্তু মানুষজন এই রাস্তা দিয়ে যাচ্ছে না, আর কারণ এই রাস্তাটা এতটাই জঘন্য। তো আপনাদেরকে সেই বিষয়টি সরাসরি তুলে ধরছি যে পরিস্থিতিটা কি জায়গায় দাঁড়িয়েছে। দাদা যেটা জানালেন যে এই দিকে মেয়ে বাড়ির লোক যদি ছেলে দেখতে আসে, পাত্র দেখতে আসে, কার্যত সে রাস্তা থেকেই পাত্রী ক্যান্সেল, পাতৃপক্ষ ক্যান্সেল করে দিচ্ছে যে এখানে আমরা মেয়ের বিয়ে দেবো না, কারণ এখানকার রাস্তা অত্যন্ত খারাপ। তাহলে ভাবুন কি কন্ডিশন এই রাস্তাটা, মানে একটা পথ যে রাস্তাটা গেছে এই রাস্তা দিয়ে স্কুল পড়ুয়ারা যায়, পড়তে আসে এবং স্কুলে যায়, কলেজ পড়ুয়া যায়, ট্রেন ধরতে যায়, কিন্তু কন্ডিশনটা অত্যন্ত খারাপ হয়ে আছে। দাদা, গোটা রাস্তাটাই খারাপ নাকি এরকম?
হুম, গোটা রাস্তাই এরকম।
এরকম হয়ে আছে, সারাই হয়নি।
হ্যাঁ, সারাই হয়নি বলতে তোমার এখানটা শুরু করে তো, হুম, গোটাটাই এরকম।
ও তাহলে যাতায়াত করতে খুব সমস্যা হয় তো।
সমস্যা তো প্রচুর হবেই, মানে আর কি। আর সন্ধ্যেবেলা পরে এমনিতে রোডটা মানে রাস্তা খারাপ বলে তো গাড়ি ফাড়ি সেরকম চলেনি, এখন তো বন্ধই আছে আর কি। এইটা চারদো পর্যন্ত পুরো এরকম খারাপ রাস্তা।
মানে এটা কতদূর পর্যন্ত খারাপ রাস্তা?
চারদো।
চাকদহ।
হ্যাঁ, চারদিকে হ্যাঁ খারাপ তো আছে,
মানে সাচক ওই দিকটায়, মানে রাত্রিরে যদি কোনো পেশেন্টকে নিয়ে যেতে খুব সমস্যার মধ্যে পড়তে হবে হবে রাস্তাটা প্রচণ্ড খারাপ হয়, পুরো পুরো পিচ উঠে গেছে।
এটা তো হবেই, রাস্তা তো খারাপ, হ্যাঁ দেখতেই পাচ্ছেন তো এরকম না।
ওকে দাদা, ওকে দাদা। তো আপনাদেরকে যেটা জানাচ্ছি যে কন্ডিশনটা ঠিক কোথায় গিয়ে পৌঁছেছে আপনারা ভাবুন একবার, যে মানুষজনকে কি দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে। রীতিমতো যখন এই রাস্তার প্রথম কাজ হয়, যে পিচের আস্তরণ পড়ে, তখন মানুষজনের মধ্যে আশা জেগেছিল যে অন্তত গ্রামীণ এই সড়ক আমতা থেকে ঢিলচড়া দূরত্ব, আমতা স্টেশন থেকে মাত্র দু থেকে তিন কিলোমিটার দূরের রাস্তা, সেখানকার মানুষজন, এই কুমারিয়া এই সমস্ত এলাকার মানুষজন ভেবেছিল যে এই রাস্তা তাদের জন্য একটা ভালো দিক এনে দিল, কারণ দীর্ঘদিন এই রাস্তাতেই ছিল লাল মাটির রাস্তা, তারপর ঢালাই পিচের আস্তরণ পড়ে, কিন্তু যে কন্ডিশন এখন রয়েছে তাতে করে মানুষজন বেশি দুর্ভোগের মধ্যে পড়ছে। কারণ এই যে দেখতে পাচ্ছেন সরু লিক একটা রাস্তা হয়ে গেছে, যে আট সেই রাস্তা দিয়ে সাইকেল বা বাইক যাচ্ছে, গোটা রাস্তা দিয়ে যাওয়ার মতো কন্ডিশন নেই। অর্থাৎ দুপাশের রাস্তায় যে চিত্রটা আপনাদের দেখাচ্ছি যে কোথাও কোনো পিচের আস্তরণ নেই বললেই চলে। দেখুন এই যে দেখতে পাচ্ছেন গোটা রাস্তা জুড়ে এইভাবেই অবস্থা, অর্থাৎ পিচের আস্তরণ নেই, এইভাবে একদম ছোট ছোট পাথর, স্টোন চিপ সে সমস্ত উঠে গেছে, খোবলা মেনে গেছে গোটা রাস্তা বলা চলে যেটা। এবং এই যেভাবে পড়তে যায় বা স্কুল কলেজ সর্বত্র যায়, মানুষজনের হালাতটা দেখুন কি কন্ডিশন রয়েছে। তো আমতা সামনে আমি সরাসরি আপনাদেরকে এতক্ষণ ধরে দেখানোর চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি যে এই যে রাস্তাটা গোটা চলে গেছে সাচক বানুচক হয়ে কি কন্ডিশন হয়ে রয়েছে। আসলে গ্রামীণ সড়ক উন্নতি হচ্ছে, মানুষজনের দুয়ার পর্যন্ত বলা চলে রাস্তা হয়ে যাচ্ছে, ঢালাই রাস্তা, কোথাও এইভাবে পিচের আস্তরণ পড়ছে, কিন্তু তার মধ্যেই রক্ষণাবেক্ষণ না হওয়ার কারণে এই সমস্ত রাস্তাগুলো কিন্তু দাঁত বেরিয়ে যাচ্ছে। পিচের আস্তরণ তো সে কবেই উঠে গেছে, আস্তে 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 পাথর বেরিয়ে পড়ছে এবং কয়েক জায়গায় এমনও দেখা যাচ্ছে যে লাল মাটির যে পুরনো লাল মাটি সেই পর্যন্ত উঠে যাচ্ছে। তো ভাবতে পারছেন যে লকডাউনের আগে এই রাস্তার কাজ হয়েছিল, তারপর থেকে কোনো প্রকারের কাজ হয়নি। ফলে এই যে ত্রিবেণী বল, ত্রিসঙ্গম বলা চলে, ত্রিমুখী রাস্তা, এই ত্রিমুখী রাস্তা এই দিকটা হচ্ছে আমতা স্টেশন যাচ্ছে সরাসরি, আর এই রাস্তাটা এই যে দেখুন ঘুরে গাড়ি গাদা গাড়ি ঘুরিয়ে নিয়ে ওই দিক দিয়ে যাচ্ছে, অর্থাৎ এই রাস্তা দিয়ে যেতে চাইছে না। এবং এই যে রাস্তাটা সোজা চলে গেছে একদম সেই পেরো কুমারিয়া হয়ে এবং এই রাস্তা চলে গেছে। এখন মানুষজন এই রাস্তাটা ধরছে, অর্থাৎ ওই রাস্তা বাদ দিয়ে এখন এই রাস্তা ধরছে, অর্থাৎ এইখান থেকেই ঘুরে যাচ্ছে, যেতে হচ্ছে বাধ্য হয়ে, কারণ এতটাই রাস্তাটা এখানে খারাপ। কন্ডিশনটা ঠিক কি দেখুন, যে এই যে রাস্তা কুমারিয়া, সাচক, বানুচক, ফুটখালি, দকি, এই যে রাবার রাস্তা কোটাল পাড়া হয়ে এখন চালতাখালি দিয়ে এই সমস্ত টোটো আসছে। অর্থাৎ যে সমস্ত রাস্তাটা ছিল সরাসরি যাবার এই রাস্তা দিয়ে, যেটা অটো চলতো একদম কুমারিয়া হয়ে আমতা স্টেশন, এখন তারাই কি করছে, কোটালপাড়া হয়ে চালতাখালি দিয়ে যাতায়াত করছে, অর্থাৎ ঘুরিয়ে নিচ্ছে রোডটাকে, যে এই রাস্তা দিয়ে তারা কিন্তু যাতায়াত করছে না। ফলে বানুচক থেকে আমতা যে অটো চলতো সেই অটো পরিষেবা এখন কোটালপাড়া হয়ে চালতাখালি দিয়ে ঘুরে ঘুরে যাতায়াত করছে। অর্থাৎ মানুষজনের কতটা সমস্যা একবার কল্পনা করুন। তো আমি রয়েছি এখন সরাসরি আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। আমাকে অনেকজন বলেছিলেন যে দাদা আমাদের রাস্তাটা একবার দেখান, এই সন্তোষনগরের পর থেকে এই যে মান্দারিয়া খাল, এই মান্দারিয়া খালের গায়ের আর রাস্তা, এত সুন্দর রাস্তা যখন তৈরি হয় তখন ছিল, কিন্তু সেই রাস্তা দীর্ঘদিন রক্ষণাবেক্ষণ না হওয়ার কারণে এখন কার্যত রাস্তা রয়েছে, কিন্তু রাস্তা ম্যাপেও রাস্তা রয়েছে, কিন্তু আদপে রাস্তা তো নয়, যেন মনে হয় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যাবে, যেভাবে পাথরের স্টোন চিপগুলো উঁচু উঁচু হয়ে রয়েছে, অর্থাৎ এভাবেই পড়ে রয়েছে। আমি আমতা আমতা প্রশাসনের কাছে আবেদন জানাবো, আমতা ব্লক প্রশাসনের কাছেও আবেদন জানাবো যে এই যে গুরুত্বপূর্ণ একটা রাস্তা, যেটা একদম সরাসরি পেরো চলে যাওয়া যায়, সেই রাস্তাটা অন্তত পক্ষে কাজ হোক এবং দ্রুত রক্ষণাবেক্ষণ করে রক্ষণাবেক্ষণ করে আগের মতো পরিস্থিতিতে ফিরিয়ে দেওয়া হোক, যাতে করে এলাকার হাজার হাজার মানুষজন উপকৃত হয়। বিশেষ করে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন একদম ইট খুবলে গেছে, কোনো পেশেন্টকে নিয়ে যেতে হলে নিয়ে যেতে গেলে তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ রাস্তার কারণে। এমনকি কন্ডিশন যা টোটোর প্রতিদিন বলে যন্ত্রাংশ তাদের ভেঙে যাচ্ছে বলে টোটো চলাচল এটা রাস্তা দিয়েও কার্যত বন্ধ করে দিচ্ছে। একজন তো জানিয়ে গেলেন যে এখানে যদি কোনো পাত্রীর বাড়ি লোক আসেন যে ছেলে দেখতে, তারা কিন্তু রাস্তার কারণেই তারা কার্যত বিয়ে ক্যান্সেল করে দিচ্ছে যে এখানে মেয়ের বিয়ে দেবো না, এরম কন্ডিশন হয়ে উঠছে। ফলে প্রশাসনের কাছে অনুরোধ রইল, আপনারা বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখুন, কারণ আমতা শহর থেকে ঢিলছোড়া দূরত্ব সন্তোষনগর, সন্তোষনগর থেকে এক কিলোমিটার মধ্যেই এই রাস্তা শুরু, যেটা ভগ্নপ্রায় রাস্তা একদম সরাসরি চলে গেছে কুমারিয়া, দক্ষিণ বানুচক হয়ে একদম ফুটকালি এই সমস্ত এলাকা দিয়ে সোজা চলে গেছে সে পেরোর দিকে। অর্থাৎ আপনাদেরকে আমাদের পক্ষ থেকে অনুরোধ রইল বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখুন এবং যাতে করে মানুষজনের ভোগান্তি দ্রুত কমে সেটা আপনারা নজর দিন। ভালো থাকুন। আপনাদের সকলকে জানাই যে আপনারা যে সমস্ত বিষয়গুলো আমাকে জানাচ্ছেন গুরুত্ব সহকারে জানাচ্ছেন, এবং সে কারণে আমি বিভিন্ন জায়গা থেকে আপনাদের এই এই রাস্তাটা সে সমস্ত বিষয়গুলো তুলে ধরছি আপনাদের কাছে। আশিস চোংদার বলছে এই রাস্তা ফাইভ ইয়ার্স হয়ে গেল, সেই রকম রয়েছে। অর্থাৎ ভাবুন, যেটা আমি আপনাদেরকে এতক্ষণ ধরে জানাচ্ছিলাম যে এই রাস্তাটা লকডাউনের আগে কাজ হয়েছে, তারপর থেকে আর কোনো কাজ হয়নি, এমনটাই মানুষজনের একটা অভিযোগ শুনিয়েও গেলেন তারা। ফলে এই রাস্তাটার কাজ দ্রুত হোক এবং সমস্যা মেটুক, তাতে করে এলাকার মানুষজনের উপকৃত হবে। তারা অন্ততপক্ষে এই যে ঘুরপথে তাদের আসতে হচ্ছে, তখন কিন্তু ঘুরপথে তাদের আসতে হবে না, সোজা একদম কুমারিয়া হয়ে চলে আসবে এই রাস্তা দিয়ে। দেখতে থাকুন Amta সেভেন, আমি কল্যাণ অধিকারী, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবর তুলে ধরি, বিশেষ করে আমতা এলাকায়, এবং তার পাশাপাশি বিভিন্ন জায়গায় আমাকেও ছুটতে হয়, আমাকে নিউজে অ্যাসাইনমেন্ট থাকে। আজকেও যেমন নিউ টাউনে যাবো, বিশ্ববঙ্গ যে বাণিজ্য সম্মেলন হচ্ছে সেখানে যাবো, সেখানেও থাকবো, কাল গতকালকেও ছিলাম, আজকেও থাকবো। এর পাশাপাশি আপনাদের জানাই আমতার যে সমস্ত পুজো পার্বণ হচ্ছে সবই দেখাবো। দাদা একটু একটু সময় দিন, নিশ্চয়ই সব আসবে, অপেক্ষার কিচ্ছু নেই। এবং আপনারা যারা আমাকে বারবার আমন্ত্রণ জানাচ্ছে তাদেরকে জানাই, নিশ্চয়ই আগে মানুষজনের যেখানে সমস্যা সেখানে কল্যাণ অধিকারী Amta সরাসরি ছুটে যাবে এবং সেই দৃশ্যটাই তুলে ধরবে। তো এখন আমি দেখালাম আপনাদের সন্তোষনগর থেকে ঢিলচোলা দূরত্ব থেকে প্রায় তিন কিলোমিটার রাস্তার যে হালাত, যেভাবে পিচ উঠে গেছে, যেভাবে এগড়ে বেরো হয়ে গেছে, পাথর বেরিয়ে গেছে, সেই রাস্তা দিয়ে মানুষজন কত দুর্ভোগের মধ্যে যাতায়াত করছে, যে কারণে মানুষজন এই রাস্তায় যাত্রা করে ছেড়ে দিয়েছে, কার্যত এই পথ দিয়ে এখন যাতায়াত করছে। এবং এই রাস্তা দিয়ে টোটো অটো চলাচল করতে তারাও বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, কারণ এক পিঠে যে ভাড়া পড়বে তার থেকে বেশি যদি যন্ত্রাংশ ভেঙে যায় তাতে খরচ হচ্ছে। দেখতে থাকুন Amta সেভেন, আমি কল্যাণ অধিকারী। ভালো থাকুন, শুভ দিনের শুভেচ্ছা রইল।